আমাদের বাপের তিনটা চরিত্র আমরা সবাই নিয়ে বেড়াচ্ছি। বাপের নাম আদম আলাইহিস সালাম। সহি বুখারী শরীফের রিওয়ায়েত, বড় হাদিসটা আপনাকে এক মিনিটে বলে দিচ্ছি। পিঠে আল্লাহ তাআলা হাত বুলালেন আদমের, সুন্দর সুন্দর মানুষ দেখা গেল সব জান্নাতি। একটা লোককে দেখে আদমের খুব পছন্দ লাগলো। আল্লাহকে বলছেন, এই লোকটা কে? আল্লাহ তাআলা বলছেন, এটা তোমার একটা বেটা, আগামী দিনে দুনিয়াতে যাবে। তো বলছে, আপনি এত সুন্দর চেহারা দিয়েছেন, রং দিয়েছেন, শেকেল সুরাত দিয়েছেন, এ দুনিয়াতে কতদিন বাঁচবে? তো বলছে, সিত্তুনা আমান, এর বয়স দিয়েছি ষাট বছর। হযরত আদম বলছেন, একটু আমার মন বলছে যদি কিছুটা বাড়িয়ে দেওয়া যেত এই ছেলেটার বয়স তো ভালো হতো। তো আল্লাহ তাআলা বলছেন, আমি তো লিখে দিয়েছি। তো আদম আলাইহিস সালাম খুশি মনে বলছেন যে আপনি তো আমাকে এক হাজার বছর বয়স দিয়েছেন, তো আমার চল্লিশ বছর এই ছেলেটাকে দিয়ে দেন। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা তোমরা শুনলে তো, চল্লিশ বছর নিজের বাচ্চাটাকে বয়স দিয়ে দিচ্ছেন কে? তো আমার নবী আদম। এবার যেদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স নয় শত ষাট বছর হয়েছে, মালাকুল মউত এসে ঘণ্টা বাজিয়ে দিয়েছে। বলছে যে নবীদের জান কবজ করা হয় তাদের অনুমতি নিয়ে, আর পাবলিকের জান জীবনে মালাকুল মউত অনুমতি নিয়ে কবজ করেন না, তফাৎ। তো বলছে, জনাব আপনার জান কবজ করতে এসেছি, আপনি রাজি আছেন তো? হযরত আদম একবার এমনি করে তীখা নজরে দেখে বলছে, হ্যাঁ, এক হাজার বছর বয়স পেয়েছি আল্লাহর কাছে, আর নশো ষাট হয়েছে, তুমি চলে এসছো যে জান কবজ করতে এসেছি, কি কথা? তো মালাকুল মউত বলছে, আপনি যে আপনার চল্লিশ বছর আপনার বেটা নবী দাউদকে দান করে দিয়েছিলেন, আপনার জমাতে কি আছে? সাথে সাথে হযরতে আদম বলছেন, ওইসব কথা আমার মনে পড়ে না। আর বলছে, ভালো করে দেখেন। আরে তুমি তর্ক করিও না তো আমার সাথে।
তো যখন মুখ দিয়ে একটু বড় আওয়াজ হলো, তর্ক হলো। যখন আরজিটা পেশ করলো তখন বললে আমার মাথাতে নেই, আমি ভুলে গেছি। তো রব্বুল আলামিন এই আদমের বেটাদেরকে আর আদমকে জুড়ে দিলেন তিনটা রোগ দিয়ে। কি লেখা আছে হাদিসের শেষখানে? তো নবীজি বলছেন খাতেয়া আদম ফাখাতেয়া আওলাদুহু, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করলেন, সেই ভুল তার বেটারাও জীবন ধরে করে যায়। এক। তারপর নাসিয়া আদামু ফানাসিয়া আওলাদুহু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি ভুলে গেছি। বাপের ভুলে যাওয়ার রোগটা বেটা বেটিদেরকেও লেগে আছে, আমরাও ভুলে যাই। আর আরেকটা নবীজি কি বলছেন, জাহাদা আদামু ফাজাহাদা আওলাদুহু, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতের সঙ্গে কথা কাটাকাটি করলেন, তর্কাতর্কি করলেন, হুজ্জতি করলেন। এই জন্য আদমের যত দুনিয়াতে বেটা আছে সবারই চরিত্রে এইটা আছে, এরাও তর্ক করবে, এরাও বহস করবে, এরাও হুজ্জতি করবে, এরাও কথা কাটাকাটি করবে। তো আমরা কি শিখলাম এই সহি হাদিসটা থেকে? একটা কথা তিনটাকে নিয়ে আলোচনা এক রাতে হবে না, একটাকে নিয়ে আলোচনা করছি। সেটা কি? আদম ভুল করলেন, অতএব তার বেটারাও ভুল করবে। তো আমরা তো সবর বেটা, আমাদের দ্বারাই তো ভুল হবে। যেটাকে আপনি ভুল বলবেন সেটা কিন্তু কয়েক রকমের আছে, এক রকমের ভুল নেই, কয়েক রকমের ভুল আছে। আজ সেই ভুল সম্পর্কে আপনাদের মতো এই মানুষগুলোকে একটু জ্ঞান দেব আর দিয়ে বাস কথা শেষ করব। যেটাই ভুল সেটাই কিন্তু গুনাহের কাজ। কথার দিকে খেয়াল করেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধকে অগ্রাহ্য করে গাছের ফল খেয়েছিলেন, সেই যে ভুল হলো তার দ্বারাই, এটা তো তার দ্বারাই ছোট অন্যায়, ছোট হোক অথবা বড় হোক এটা তো ভুল, এটা তো অন্যায়। তাহলে অন্যায় কত রকমের হয় সেটা আমাকে আজকে জেনে নেওয়া দরকার। আল্লাহ কি সমস্ত সবগুলো ভুলের কি বিধান এক? তা হবে না। এবার আপনার সামনে মোটা মোটা তিনটা কথা বলছি। একগুলো ভুল আপনার দ্বারাই আমার দ্বারাই হবে, তো সেটা কাগজে আল্লাহর ফরিস্তারা ওকে বিসমিল্লাহ বলে টাচও করবে না, ভুল বলে গুনাহ বলে লিখবে না, অথচ ভুল, অথচ পাপ এক হয়ে গেল। আর একগুলো পাপ বটে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কাঁদতে পারো আর অনুনয় বিনয় করতে পারো, পায়ে পড়তে পারো, খুব আকুলি বিকুলি করতে পারো, তো তোমাকে মাফ করে দেব। এগুলো হলো কাবিরা গুনাহ। আর একগুলো গুনাহ হলো কি, করলাম কোনখানে? তো হাই মাদ্রাসার বাজারে, দশ মিনিট পরে মনে পড়ে গেল, আপনি তখন কথাটাকে মাথায় স্মরণ করে নিয়ে বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তাহলে বিশ মিনিট আগে যে ভুলটা করলাম সেই ভুলটা বিশ মিনিট পরে একটা দোয়া পড়লাম বলেই আল্লাহ তাআলা আমার মাফ করে দিলেন। এটা একটা। আবার একগুলো গুনাহ সারাটা জিন্দেগি যদি আপনি ক্ষয় করে দেন, মাথা ঠুকে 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 যদি শেষ করে দেন, তো রব্বুল আলামিন বলছেন জীবনে মাফ হবে না, মাপই পাবে না ওই গুনাহ কয়টার। তাহলে এবার আপনাকে একটু খুলে খুলে শিখিয়ে দিচ্ছি, আপনি কোন তালে তালে দেড় ঘন্টা পার করে নেবেন সেটা আপনিও টের পাবেন না, আমিও টের পাবো না। প্রথমে একটা হাদিস বলি। নবীজি বলছেন ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মাতিল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মা উস্তুকরিহা আলাইহি। আমাকে আমার রব আল্লাহ তাআলা বললেন, তোমার উম্মতিদের তিন প্রকারের গুনাহকে আমার ফেরেশতারা লিপিবদ্ধ করবে না, গুনাহ বলে তাকে রেকর্ড করবে না। কি কি মালিক? তো এক নম্বর আল খাতা। খাতা মানে চুকে যাওয়া। খাতা মানে চুকে যাওয়ার মানেটা কি? তো আপনি করতে চেয়েছেন এক, হয়ে গেছে আর এক। আপনার নিয়তে ছিল এক, কিন্তু বাস্তবে হয়ে গেছে আর এক। যেটা বাস্তবে হয়েছে আর যেটা আমার নিয়তে ছিল, আমার নিয়তে যেটা ছিল সেটা হতে গেলে ভালোই হতো, কিন্তু বাস্তবে যেটা হয়ে গেল সেটা ভালো নয়, সেটা অন্যায় হলো। অথচ রব্বুল আলামিন বলছেন এটা আমি লিখব না।
কেমন এটা গো? আপনি নানির বাড়ি বেড়াতে গেছেন, তো নানির গলতে একটা মহিলা এদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, ওই কাপড় পরে, শাড়িটা পরে, যেই শাড়িটা হুবহু আপনার স্ত্রীর বাড়িতে পরে, একই ডিজাইনের শাড়ি। আপনি বেরিয়েছেন দশটায়, সাড়ে দশটা, পৌনে এগারোটা, বারোটার সময় আপনি নানির বাড়িতে গলিতে দিকে দেখছেন, তো উল্টো দিকে মুখ করে মেয়েটি কার সঙ্গে গল্প করছে। আপনি ওখানে যাওয়ার পরেই ভাবনা চিন্তা ঘাড়ের উপরে এমনি করে জোর করে হাত দিয়ে ওকে একটা ঝাঁকুনি, যেহেতু বিবি, ঝাঁকুনি দিয়ে বলছে, তুমি আমার আগেই চলে এসেছ আর আমি থেকে গেছি রাস্তায়। ঘুরে এমনি করে যদি দেখছে, ওরে সুবহান আল্লাহ, ই কে? আর এ যদি আর দিকে দেখছে তো আল্লাহ, ই কে? এমন কেন করলে? কি জন্য এরকম করেছিলাম? বলছে এটা আমার বিবি হলো, এটা আমি মনে মনে ধারণা করলাম, আমার যদি নানির বাড়ি হয় তো এটা আমার বিবির নানা শাশুড়ির বাড়ি হয়, তার জন্য মন বলছে আমার আগে আমার স্ত্রী হেঁটে চলে এসেছে, যেহেতু পার্শ্বের গ্রাম, আমি ওকে বিবি মনে করে তার ঘাড়ে হাত দিয়ে দিয়েছি, তাকে একটু ধাক্কা দিয়েছি, আলতো করে মোহাব্বত করে ভালোবেসে, অথচ এই মেয়ে ছেলেটি আমার কেউ নয়। এরাদা কি ছিল? নেক। স্ত্রীর গায়ে যদি এইভাবে হাত দিত পাপ হতো না, ওকে যদি একটু আলতো করে মানুষের সামনেই আদর করতো, নানির সামনে মামুর সামনে, তো ভুল হতো না। কিন্তু হয়ে গেল কি উল্টা। এটাকে বলা হয় কি চুক। তো চুকে গেলেন, এইরকম চুকে যাওয়া গুনাহ আপনার লিখা হবে না। আপনি ছাগলকে ঢেল ছুঁড়ে মারলেন, খাচ্ছিল ফসল, ঢেল ছুটে গিয়ে লেগে গেল সর্দারজির বৌমাকে, থালা মাজছিল, ওকে আপনি হাসপাতাল পাঠিয়ে ছেড়ে দিলেন। পাপ এটা হবে? বলছে না, এটা পাপ হবে না, খেসারতটা লাগবে, কিন্তু পাপ বলে আল্লাহ তাআলা আপনার খাতায় লিখবেন না। এটার নাম চুকে যাওয়া। এক। দুই নম্বর অন্নিসিয়ান, আমার বান্দারা যদি ভুলে যায়, ভুলে গিয়ে যদি মারাত্মক কিছু কাজ করে দেয়, তাহলেও তাকে তার গুনাহ হিসাবে সেটা লেখা হবে না। যেমন আপনি যদি জেনে শুনে বুঝে সুঝে নমাজের টাইমটাকে ডিলে করে দেন, সাড়ে বারোটাতে জামাত হবে, অথচ আপনি সাড়ে বারোটাকে সাড়ে দুইটা করে দিলেন, পৌনে তিনটা করে দিলেন, তাহলে এমন মানুষটা হলো আল্লাহর কাছে গুনাহগার। কিন্তু একটা মানুষকে আপনি তাকে পাকুড় তলায় জিজ্ঞেস করে বলছেন, চাচা চলো নমাজ পড়ে আসি। কটার টাইম তখন? তখন মাগরিবের আশপাশ। বলছে এতক্ষণে কিসের টাইম? বলছে আমি টালের জমিতে ছিলাম, দেরি হয়ে গেল, আমার আসরের নামাজ পড়তে একটু লেট হয়েছে, তোমার পড়া হয়ে গেছে নাকি? তো চাচাজি বলছে হ্যাঁ আমার আসরের নামাজ পড়া হয়ে গেছে, এই জন্য আমি চুপচাপ দোকানের কাছে বসে আছি। অথচ বেচারি আসরের নামাজ পড়েইনি, ধোকা হয়ে গেছে কি যে আমি আসরের নামাজ পড়েছি। তো নামাজকে ত্যাগ করেনি, বরং ডিলে করে দিল আড়াই ঘন্টা দু ঘন্টা। তো এটা কিসের জন্য হলো? তো ভুলে যাওয়ার জন্য হলো। এই ভুলটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাকে দিয়ে রেকর্ড করাবেন না। স্ত্রী যদি স্বামীর একটা আদেশকে অমান্য করে, স্ত্রী গুনাহগার। পরিষ্কার বলছি, স্ত্রী গুনাহগার। আপনি বলে রাখলেন আজ রবিবারের দিন আমিনার মা আমার ওই সাদা চেকের লুঙ্গিটাকে ধুয়ে সুন্দর করে চকচকা করে রাখিও, কালকে আমি একটা জামাই দেখতে যাব বিজলি। বেলা দশটার সময় বলছেন দাও তো লুঙ্গিটা। গোসল টোসল করার পরে স্ত্রী বলছে যা ভুলে গেছি। এবার ভুলে গেছি বলছে ও। তো আপনি যদি একবার আলি আর শালি করে যদি ওর গোষ্ঠীকে পাক করেন তাহলে আপনি গুনাহগার। কেন যে প্রথমেও কি বলেছে, আমি ভুলে গেছি। এই ভুলে যাওয়াকে রব্বুল আলামিনের নবী বলছেন তুমি স্বামীর বাহ্যিক দৃষ্টিতে নাফরমানি করেছো, কিন্তু এই নাফরমানির গুনাহ তোমার খাতায় লেখা হবে না। দুটো হয়ে গেল। তিন নম্বর, ওমা উস্তুকে হালাইহে, তোমাকে কেউ যদি জোর করে জবরদস্তি করে চাকু দেখিয়ে পিস্তল দেখিয়ে কোনো একটা অন্যায় কাজ করিয়ে নেয়, কেউ যদি এইরকম একটা অন্যায় কাজ গুনাহের কাজ করিয়ে নেয় আপনার দ্বারাই, আর আপনি জানের ভয়ে যদি কাজটা করে দেন, তো অ্যাকচুয়ালি যে কাজটা করেছেন সেটা তো হারাম কাজ, তো আপনি করলেন কেন? যে না যদি করি তো লোকটা আমাকে মারবে, আমার প্রাণ নাশ করে দেবে, তারই জন্য ভয়ে ডরে আতঙ্কিত হয়ে এই অন্যায় কাজটা আমি করলাম। তো অন্যায় কাজ হয়ে গেল বটেও, কিন্তু আমার উপরে বল প্রয়োগ করা হয়েছিল বলে করেছি। নবীজি বলছেন এই রকম গুনাহগুলো তোমার খাতায় গুনাহ হিসাবে লেখা যাবে না। এ তিন রকমের গুনাহকে আল্লাহ তাআলা ছেড়ে দিলেন, মাফ করে দিলেন, আমাদের হবে না। রসুলকে গালি দেওয়া চারটিখানি কথা, বুতকে প্রতিমাকে যেটা মাটির খোদা এদের গুণ গাওয়া কত বড় অন্যায় কথা, এগুলো সবই অন্যায়।
অথচ সহি হাদিসে আম্মার বিন ইয়াসেরের মতো যুবক সাহাবী এসে কাঁদছে চোখের পানি ঝরিয়ে। তখন রসুলুল্লাহ ওর চেহারাটা দেখার পরে বলছেন, মা ওয়ারা আকা, এ আম্মার, কি ঘটনা ঘটেছে যে তুমি চোখের পানি ঝরিয়ে কাঁদছো? তখন আম্মার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নীল তো মিনকা, আমি আপনার সম্বন্ধে কটু কথা বলেছি এবং মুশরিকদের খোদাগুলোকে আমি গুণ গাইছি এবং তাদের সুনাম বয়ান করেছি। কেন এ কাজ করতে গেলে? তো ওরা আমাকে রোজ মারছে ইসলাম কবুল করার কারণে। তো আজকে বলল তোমাকে মারবো না, একটি যদি শর্ত পালন করে দাও। কি? আমাদের খোদাগুলোর সুনাম গাইতে হবে এক, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুৎসা করে দিতে হবে আমাদের সামনে দুই। এই দুটো কাজ যদি করে দাও তো তোমাকে মারা হবে না। বেচারি প্রতিদিন মার খেয়ে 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 এতটাই ভেতরটা জ্বলে পড়ে আছে যে আর মার খাবো না বলে তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটু কথা বলে দিতে বাধ্য হলো এবং তাদের খোদাদের প্রশংসা করে দিতে বাধ্য হলো। আর এই কাজটা যে করে দিয়েছে তো ডাহা গুনাহের কাজ। এই জন্য নবীজির কাছে এসে চোখের পানি ঝরিয়ে বলছে, আল্লাহ পাকের রাসূল, ঈমান বরবাদ করে দিলাম। কেন বাবা এই ঘটনা? রাসূলুল্লাহ বলছেন, তোমার অন্তরের দিকে তাকাও, বুকে হাত রেখে বলো তো, তুমি মুখে যে কথাগুলো বলেছ তোমার অন্তর কি সে কথাগুলো বলছে? বলছে, জি না, জি না। তো আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালবুহু মুতমাইন্নুন বিল ঈমানে, আমার দিলটা কিন্তু ঈমানে ভরপুর আছে, মারের জ্বালায় মারের ঠেলা সহ্য করতে পারবো না বলে বাধ্য হয়েছিলাম এমন কথা বলতে। তখন নবীজি বলছেন, এটা তোমার জন্য গুনাহ হবে না, এটা আল্লাহ তাআলা তোমার খাতায় গুনাহ বলে লিখবেন না। তাহলে শিখলাম কি, তিনটা গুনাহ আমাদের দ্বারাই যদি ঘটে, যদি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এবার লিখবেন না বললেন। তারপরে এবার কি বাঁচলো? তাহলে একগুলো হলো সাগিরা গুনাহ, একগুলো হলো কাবিরা গুনাহ। কাবিরা কাকে বলে? মানে বড়, যেমন যেমন কি শিরকের গুনাহ করা, মানুষকে হত্যা করা, জাদু করা, ব্যভিচার করা, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা, মা বাবার নাফরমানি করা। ছটাই দিলাম, আটটা আছে এগুলো। তাহলে এই রকম গুনাহগুলোকে বলা হয় কাবিরা। কাবিরা গুনার ভেতরে ভাগ আছে। আমি গোড়াতে বলেছি, হয়তো আপনার খেয়াল ছুটে গেছে, আমি বারে বারে আপনাকে স্মরণ করিয়ে দেব। কাবিরা গুনার ভেতরে দুইটা গুনার নাম ভালো করে মগজে তুলে নেন, এটা জীবনে মাফ হবে না।
এক, আল্লাহর সঙ্গে শিরিক করা। দুই, কোনো মানুষকে, কোনো মুসলমানকে আর একজন মুসলমান অন্যায়ভাবে হত্যা করে যদি দেয় তো সেই হত্যা করা। এ দুটো গুনাহ জিন্দেগিতে মাফ হবে না। যদি কেউ বলে যে আমি শিরক বুঝি না, না বুঝে করেছি, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহিল বলে মাপ দিতে পারেন। কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়ার পর যদি আপনি না বুঝেন, তারপর যদি শিরিক করেন, তো সেই শিরকের গুনাহ জীবনে মাফ হবে না। কেন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বুল আলামিন বলছেন, শিরকের গুনাহ আল্লাহ তাআলা জীবনে কোনোদিন মাফ করবেন না। আর শিরকেরটাকে বাদ দিয়ে তার পরের গুলোকে আল্লাহর মন যদি চায় তো তিনি মাফ করে দিতে পারে।